যে অনাবৃষ্টি, যে তাপদাহ, এটা কি পরিহার হবে।
চট্টগ্রামের বাঁশখালী ৪ নং বাহারছড়া ইউনিয়নে চাপাছড়ি এবং ইলশা গ্রামে কৃষক ও পথচারীদের মাঝে ইলশা আদর্শ যুব কাফেলার পক্ষ থেকে বিশুদ্ধ পানি ও খাবার স্যালাইন বিতরণ। আমানত করিমের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। সারা দেশে তীব্র তাপদাহে পুড়ছে সাধারণ খেটে খাওয়া মানুষ। অনাবৃষ্টি বৈশাখের খরতাপে পুড়ছে সারা দেশ। চট্টগ্রাম বাঁশখালীতেও তীব্র তাপদাহে জনজীবন অতিষ্ঠ। তাই শ্রমজীবী ও খেটে খাওয়া কৃষকদের প্রতিদিনের কাজকর্মে ক্লান্তি আর পানি শূন্যতা দূর করতে কৃষিজমি ও রাস্তায় তৎপর ভূমিকা পালন করছেন ইলশা আদর্শ যুব কাফেলার সদস্যরা। আজ ৪টা মে সকাল ১০টায় এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। তারই ধারাবাহিকতায় ইলশা আদর্শ যুব কাফেলার উদ্যোগে বিশুদ্ধ খাওয়ার পানি ও খাওয়ার স্যালাইন বিতরণ করা হয়। কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট আইনজীবী, সমাজসেবক ও রাজনীতিবিদ অ্যাডভোকেট সাধু রশিদ চৌধুরী। আদর্শ যুব কাফেলার সভাপতি সাকিবুল ইসলামের সভাপতিত্বে এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের প্রধান উপদেষ্টা গাজী কামরুল ইসলাম, কামাল উদ্দিন চৌধুরী। অতিথিরা বলেন, সারা দেশের চলমান তীব্র তাপদাহে হিট স্ট্রোকে অসংখ্য মানুষের মৃত্যু হচ্ছে। সেখান থেকে বাঁচার জন্যে আমাদের সচেতন করতে হবে। অতিরিক্ত গরমের কারণে শরীরের তাপমাত্রা বৃদ্ধি হলে ছায়ার নিচে আশ্রয় নিতে হবে এবং বেশি করে ওর স্যালাইনের পানি পান করতে হবে। সাধু রশিদ চৌধুরী বাহারছড়াবাসীর প্রতি অনুরোধ করে বলেন, নিজে সচেতন হন, অন্যকে সচেতন করুন। এতে সঞ্চালনা করেন সংগঠনের সাধারণ সম্পাদক রাকিবুল ইসলাম। অন্যান্যদের মধ্যে ছিলেন সংগঠনের সাবেক সভাপতি বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ রাসেল, মোহাম্মদ কলিমুল্লাহ, উপকূলীয় ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা মোহাম্মদ আব্দুর রহমান, মোহাম্মদ তৌহিদ, মোহাম্মদ মিশকাত ইসলাম ও সংগঠনের সদস্যবৃন্দ।
প্রিয় অত্র এলাকার শ্রমজীবী মেহনতি মানুষ এর কাছে আমার অকুল আবেদন আপনাদের কাছে, দেশের যে জলবায়ু প্রভাব বিস্তারের কারণে প্রতি বছর যে তাপদাহ শুরু হচ্ছে, সেটার কারণে আমরা নতুন করে একটা হিট স্ট্রোক নামে একটা আমরা নতুন করে একটা স্ট্রোকে আমরা প্রচারণা শুরু হয়ে গেল গত 2-1 বছর ধরে। কিন্তু বাংলাদেশের এইটা হওয়ার অন্যতম কারণ হলো জলবায়ু প্রভাব। আমরা যদি বাংলাদেশে আমরা 18 কোটি মানুষ আছি, 18 কোটি মানুষ যদি আমরা 18 কোটি মানুষ কি আমরা চারা রোপণ করি, বৃক্ষ গাছ রোপণ করি, পরিপূর্ণ চারা রোপণ করি, তাহলে আমাদের দেশের যে অনাবৃষ্টি, যে তাপদাহ, এটা কি পরিহার হবে। তো এটা এই জন্য এটা তো আমরা যে ক্ষুদ্র প্রচেষ্টা শুরু করলাম, এটা আমাদের দেখে দেখে সারা বাংলাদেশে 18 কোটি মানুষ শুরু করে রাষ্ট্রীয়ভাবে উদ্যোগ নিলে তাহলে খরা বৃষ্টি যাবে, এই দেশ লক্ষ্য হবে, এই দেশের সবুজ শ্যামল যে সুন্দর একটা বাংলাদেশ। আমরা আগে দেখলাম যে মাসে আমরা তিন বেলা আমাদের এখানে এক সময় শ্বাস হতো আউশ আমন ইরি, এখন আমরা আমনটা প্রায় আউশ ধান না বললে চলে বৃষ্টির কারণে।
আজকে রাষ্ট্রীয়ভাবে একটু উদ্যোগ নিলে পরিবেশ গাছ লোকের উপকার কারণে যে বৃষ্টি হবে, সেটা যেখানে বৃষ্টি হওয়ার কথা সেখানে বৃষ্টি হচ্ছে না, আর যেখানে বৃষ্টি না হওয়ার কথা সেখানে কি হচ্ছে, এখন বৃষ্টি হচ্ছে। সেই জন্য আর যেসব এই রোদের মধ্যে আমরা 42 ডিগ্রি বা 44 ডিগ্রি রোদের মধ্যে কৃষকরা যেভাবে মাঠে নেমে যে তাদের যে মানে পরিশ্রম দিয়ে যে মানে বীজটা নিয়ে এসে আমাদের জন্য নিয়ে আসতেছে, তাদের জন্য সম্মানিত করার জন্য রাষ্ট্রীয়ভাবে একটু উদ্যোগ নেওয়া দরকার। এটার জন্য আমি আকুল আবেদন জানাবো সবার প্রতি এটা করার জন্য। আর যেহেতু গরম, অতিরিক্ত গরম, মাঠে যারা কাজ করেন আপনারা আপনার মাথায় একটু কাপড় বেড়াই রাখবেন, যেহেতু এই গরম মাথায় ঢুকে গেলে কখন কী হয়ে যায় বলা যায় না সেটা। যদিও মাথা অতিরিক্ত গরম লাগে, ঠান্ডা জায়গায় আসবেন, একটা পাটা একটু উঁচু উঁচু করে দিয়ে বসবেন এবং বাতাসটি স্বাভাবিক রাখবেন। যখন আপনি বুঝতে পারবেন আপনার মধ্যে রোদ উঠেছে, দ্রুত আপনি কি নিজের সেফটির জন্য চলে আসবেন। সেজন্য যারা কৃষকরা যারা তাদের টাইম মানে কাজ করতেছে, যাদের করে কাজ করতেছে, ওনাদেরও মানে ইচ্ছা করা দরকার। আপনার হয়তো 1 ঘন্টা ধান কম কাটা হবে, কিন্তু তাদের গরমের জন্য তাদেরকে একটু মানে সহযোগিতা করা দরকার। তাদেরকে আপনি স্যালাইনের পানি খাওয়া, তারপরে যে শরবত খাওয়া, লেবু শরবত খাওয়া, তেঁতুলের শরবত খাওয়া, এটা আপনার উদ্যোগভাবে আপনার নেওয়া দরকার, আপনার ওনাদের পাশে দাঁড়া দরকার। আজকে একটা কৃষক যদি আমাদের কাছে, একটা শ্রমজীবী মানুষ যদি মাঠ থেকে আমাদের কাছে হারিয়ে যায়, আগামীবার আমি ওনাকে কাজ করার জন্য পাবো না। সেজন্য সবার পাশে দাঁড়িয়ে আমরা সবাই সম্মিলিতভাবে উদ্যোগ নিলে আজকে এই যে আদর্শ যুব কাফেলা যেভাবে উদ্যোগ নিচ্ছে, সেটা সামাজিকভাবে আমরা আমার স্থানে যদি আমি উদ্যোগ নিই, যার যার স্থানে উদ্যোগ নিই, আমাদের সুন্দর এই বাংলাদেশ সুন্দর বাংলাদেশ পরিণত হবে ইনশাআল্লাহ। আমরা সবাইকে আজকে এই উদ্যোগটা নিয়ে আমরা সারা দেশে ছড়িয়ে দেওয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি এবং ঘরে ঘরে এই সামনে বর্ষা মৌসুমে সবাই আমরা একজন ব্যক্তি একটা করে কি করবো, পরিবহন গাছ রোপণ করবো, সেই প্রতিশ্রুতি আমরা আমাদের সামনে বিশুদ্ধ মিনারেল ওয়াটার, পানি, স্যালাইন আমরা এগুলো আজকে সবার কাছে দিলাম, বিতরণ করলাম। ওনারা স্বতঃস্ফূর্তভাবে নিলেন আমাদেরকে। আজকে ওনারা মাঠে নামলাম, দেখলাম যে কোনো রোদ, রোদের মধ্যে দিয়ে ওনারা কাজ করতেছে, আমাদেরকে এসে ওনারা খুব বেশি আবেগপ্রবণভাবে জড়িয়ে ধরলো সেটা। ওনারা পানি খেতে পারতেছেন আসলে, আমরা গিয়ে দিলাম সেটা, এই পানিগুলো দিলাম, পরিবেশন পানিগুলো দিলাম। আমরা সামনে দেখবি এই কৃষকের জন্য আরো কি কি উপকারী করা যায় সামনে, যে রোদের মধ্যে করার জন্য গোল ছাতা সহ কাজ করে যে গরম না লাগে, আমরা সেগুলো চেষ্টা করছি, সেগুলো নিয়ে আমাদের মাথার ক্যাপ সহ নানান প্রজেক্ট নিয়ে আমরা কি আগাচ্ছি ইনশাআল্লাহ।